তাহলে আপনারা ডাকবেন ওই স্যার, ওসিকে স্যার, তো আপনি কি করবে? সে কি আপনার দুলাভাই ডাকবে? এখানে সবাই সাংবাদিক, নির্যাতিত সাংবাদিক। আমি, মোর্শেদ ভাই, এখানে রাশেদ আছে, নিজেদের মধ্যে আকাশ আছে, অনেকে আছে। আমি অনেককে চিনি, জানি, অনেকে খবর রাখি। ওই যে আরেকজন আছে, অনেকে খবর রাখি। আমি তেতাল্লিশ মামলার আসামি ছিলাম, হয়তো আমার বয়স থেকে একটু কম আর কি, আর যদি দুই চার পাঁচটা বেশি দিত তাহলে হয়তো বয়সের সমান হয়ে যেত। ওরা বলছে যে আমি হয়তো আমার বাল্যকালটা ভালো ছিল, হুম, সেজন্য দেয় নাই আর কি। আচ্ছা যাক, সবচেয়ে বড় কথা আজকে জাতীয় সাংবাদিক প্রতিরোধ ফাউন্ডেশনের এখানে কথা, এখানে আসলে আমরা আত্মসমালোচনা করতে হবে। ফেসবুকে দেখা যায়, ইয়াতে দেখা যায় এত ক্রাইম রিপোর্টার, ওরে বাবার বাবা, গ্রামে, হ্যাঁ, থানাতে, উপজেলাতে, জেলাতে ক্রাইম রিপোর্টারে ভরা। এগুলো আত্মসমালোচনা আমি কি আগে জানতে হবে, আমার কর্মক্ষেত্রটা কি, আমার পরিধিটা কতটুকু, আমি কতটুকু যেতে পারবো, সেটাই কথা। হ্যাঁ, থানায় থানায় জেলা প্রতিনিধি, থানায় থানায় স্টাফ রিপোর্টার, থানায় থানায় বিশেষ প্রতিনিধি, হ্যাঁ, দেওয়া হয়। কিভাবে? একটা পত্রিকাতে সর্বোচ্চ দুই থেকে তিনটা বিশেষ প্রতিনিধি হতে পারে। থানায় থানায় বিশেষ প্রতিনিধি যায় কাজ করতে, যায় থানার ওসিকে ইয়া রাখতে। আমি একটা আমার একটা অভিজ্ঞতার কথা বলি, ব্যারিস্টার জিল্লুর রহমান ছিলেন, এখন উনি লাস্ট মৌলভীবাজার এসপি ছিলেন। আমার এক রিপোর্টার ওনাকে ফোন দেয়, ফোন দেয় বলতেছে ভাই আমি এই বিষয়টা জানতে, সে ভাই বলার কারণে তার উপরে খেপে গেছে। তখন আমি তাকে ফোন দিয়ে দিয়ে দুলাভাই সম্বোধন করে ফোন দেয়, হ্যাঁ, দিয়ে বললাম যে দুলাভাই এই কাজটা এটা বলেন একটু। বলে যে আপনি আমাকে দুলাভাই ডাকলেন, তারপর বললাম যে আপনাকে ভাই ডাকে তারপরে আন্ডা পেশা গরম হয়ে গেছে গা, তো দুলাভাই ডাকতে তো হওয়ার কথা না, তাই না? তো তখন সে বলে আর কি, সে বলে যে ভাই আপনি আপনার আর আমার পদমর্যাদাটা কি, আমরা এত সাংবাদিক, আপনার পদমর্যাদা কি আপনি বলতে পারবেন? কোন সাংবাদিক বলতে পারে তার পদমর্যাদা কি? রাষ্ট্র কোথায় আছে বলেন তো, আপনারা বলতে পারবেন আপনার পদমর্যাদা কি, কোথায় দিচ্ছে? একটা সম্পাদকের পদমর্যাদা কি কোথায় দেওয়া আছে? আপনারা কনস্টেবলরা স্যার ডাকতে, ওসিকে যান স্যার ডাকতে, হ্যাঁ, আবার ক্রাইম রিপোর্টার অনেক বড় করে মুর্শিদ আরেকটা কি বলবেন, মোবাইল করেসপন্ডেন্ট বাড়িছে, হ্যাঁ, মোবাইল করেসপন্ডেন্ট বাড়িছে। হ্যাঁ, এগুলো আগে আত্মসমালোচনা করেন, ইয়া করেন, হ্যাঁ, আপনি কতটুকু কাজ করতে পারবেন আগে ইয়া করবেন। আমি তো মার খেয়েছি, ওই আমার গায়ে হাত করে পড়াতে পারেনি, অনেকে তো পারেনি, তা মোর্শেদ কম হয়েছে নাকি, অনেকে পাইছে নাকি? মার মারা তো দূরের কথা, মারা দূরের কথা, মামলায় দিছে, মামলা দিতে পারে, মামলা দিতে পারে না, আপনার মামলা দিতে পারে, দিতে পারবেন। হ্যাঁ, আপনি যদি সার্চ করেন, ওকে আমি দেখি যে অনেকে শুধু ওসিকে পায়, করে পাবেন না আপনারা। একটা ইয়ের মধ্যে থানার মধ্যে সে সে নাই, ইউনোর কাছে যান। এই যে আমার গেল আমার উপজেলার এই যে কাকে আমি বলছিলাম যে আমার ওই যে ইয়াকাত জানি, আমার উপজেলায় তিনি ইউনুকে আমি তিনবার ফোন দিছি, সে ফোন ধরে না, চারবার সে দল দেবা আমি কাজে আছি। তা আমি আপনি তো মসজিদে নাই, আপনি কাজে থাকবেন তো ফোন তো ধরেন, আপনি নামাজ পড়েন না, আপনি কাজে থাকতেই পারেন। তাহলে আপনারা যে ডাকবেন ইউনুকে স্যার, ওসিকে স্যার, তা আপনি কি করবে? সে কি আপনার দুলাভাই ডাকবে? তো সেটা ভাই অনেক কিছু বললাম, মনে কিছু নেবেন না। আগে নিজে কি নিজের কর্ম পরিধি।